আপনাদের মাঝে নিয়ে আসলাম দুর্দান্ত স্বাদের একটি ভর্তার রেসিপি। কেউ ভিডিওটি স্কিপ করবেন না, হয়তো অনেকে অনেক কিছু নাও জানতে পারেন স্কিপ করলে। আশা করি সম্পূর্ণ ভিডিওটুকুর সাথে থাকবেন, দেখতে থাকবেন। তো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের শেয়ার করব টাকি মাছের ভর্তা, আমাদের মানিকগঞ্জের ভাষায় বলে টাকি মাছ। তো যা যা উপকরণ লাগছে সব কিছু আমি এখানে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন সব কিছু ধুয়ে পরিষ্কার করে আমি এখানে নিয়েছি। আমি এখানে দুটো টাকি মাছ নিয়েছি, তো মাথা থেকে লেজ পর্যন্তই নিয়েছি। আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি যাতে ভালো করে সিদ্ধ হয়। তো আমি এখানে একটা ছোট কড়াই নিয়েছি, এখানে সামান্য পানি আর এখানে কাঁচামরিচ, পেঁয়াজ আর ধনিয়া পাতা আর রসুন। তো আমার রসুনটা ডিপ ফ্রিজে ছিল, এর জন্য এরকম দেখাচ্ছে, তো আপনারা আবার কেউ কিছু মনে করবেন না। তো সব কিছু ধুয়ে হচ্ছে আমি এখানে পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন হচ্ছে আমি সবগুলো উপকরণ একে একে তো ছোট কড়াইয়ের ভিতরে দিয়ে দেব। তো আমি হচ্ছে পেঁয়াজ হচ্ছে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, তো একদম কুচি করিনি, তো মাঝারি আকারে হচ্ছে চার টুকরো করে নিয়েছি। তো আমি হচ্ছে এখানে মাছগুলো দিয়ে দিলাম। এবার হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সব কিছু একে একে দিয়ে আমি এটাকে ভালো করে সিদ্ধ করে নেব। এবার পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। তো লবণটা অল্পই দেবেন, পরে হচ্ছে লাগলে আবার দেওয়া যাবে, সমস্যা নেই, কারণ আগে একবারে দিলে হচ্ছে এটা তেতো হতে পারে। তো এই তো সামান্য সামান্য একটু পানি দিয়ে দেব। সামান্য একটু পানি দিয়ে আমি সিদ্ধ করে নেব। ধনিয়া পাতাটা হচ্ছে আমি পরে দেব। ধনিয়া পাতাটা হচ্ছে নরম, বেশি পানি লাগে না সিদ্ধ হতে, আগে দিলে হচ্ছে অনেকটাই গলে যাবে, এর জন্য আমি পরে দেব। এই তো আমি গ্যাসের চুলায় বসিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো ঢেকে হচ্ছে আমি ভালো করে সিদ্ধ করে নেব। দেখতে পাচ্ছেন কতটা পানি উঠেছে। তো আমি ভালো করে পানিটা শুকিয়ে নেব। শুকিয়ে হচ্ছে আমি তারপর হচ্ছে সরিষার তেলে আবার ভাজবো এটাকে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবেন, স্কিপ করবেন না, তাহলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন না। তো এখানে আমি একটা হচ্ছে কাঠের হচ্ছে নাকড় দিয়ে নেড়ে দিচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে এখন পানি অনেকটাই শুকিয়ে এসেছে। এখন হচ্ছে আমি অল্প অল্প করে ধনিয়া পাতাগুলো দিয়ে নিচ্ছি। তো ধনিয়া পাতাটা হচ্ছে আমার ফ্রিজে ছিল, এর জন্য কালারটা এরকম। সিদ্ধ হওয়ার পর কিন্তু সবুজ হয়ে যাবে, কোনো সমস্যা নেই। কিন্তু ধনিয়া পাতা আপনারা যদি না খান স্কিপ করতে পারেন, এমনিতেও করতে পারেন। যেহেতু এখন ধনিয়া পাতার সিজন চলে আসছে আর সারা বছরই এখন ধনিয়া পাতা পাওয়া যায়। তো ধনিয়া পাতাটা দিলে অন্যরকম একটা খাবারের টেস্টই অন্যরকম হয়ে যায়। তো পুরোপুরি পানিটা শুকিয়ে গেছে। এখন আমি প্লেটে ঢেলে হচ্ছে সরিষার তেল দিয়ে আবার হচ্ছে আমি এগুলোকে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি এখন প্যানে সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিয়ে হচ্ছে সরিষার তেলটা ভালো করে গরম করে নেব। গরম করে হচ্ছে আমি এগুলো দিয়ে দেব, কারণ হচ্ছে কাঁচা তেলের ভিতর দিলে কাঁচা একটা গন্ধ আসবে। সরিষার তেলটা অবশ্যই আপনারা ভালো করে গরম করে নেবেন। তো গরম করে নেওয়ার পরেই তো দেখতে পাচ্ছেন আমি এটাকে কিন্তু ভালো করে ভেজে নিচ্ছি। তো এটা যেহেতু আমি সিদ্ধ করে পুরোটা রান্নাই করে ফেলেছি, তো জাস্ট এখন একটু ভেজে নেব, এটার টেস্ট অন্যরকম হবে। আর আপনারা যদি চান ওভাবে সিদ্ধ করেও ভর্তাটা করতে পারেন, তো নাও ভাজতে পারেন। তো এক্ষেত্রে হচ্ছে সরিষার তেলটা ওই সিদ্ধ সময় দেওয়া লাগবে। তো সিদ্ধ সময় যদি তেলটা দিয়ে দেন তাহলে ওইটার টেস্ট আর অন্যরকম হবে। তো এই তো আমি নামিয়ে ঠান্ডা করে নেওয়ার পর হচ্ছে কাঁটাগুলো আলাদা করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু সম্পূর্ণ মাছের কাঁটা আলাদা করে বেছে ফেলে দেব। তো আমি শিলপাটায় ভর্তাটা করব। তো এখানে আমি সব কিছু রেডি করে নিয়েছি, এখন আমি ভর্তাটা করব। তো অনেকটাই কড়াইয়ের ভিতর লেগে গেছে। তো এখানে আমি আগে মরিচটা বেটে নেব। তো এই তো আমি মরিচটা বেটে নিয়েছি। এবার হচ্ছে মাছগুলো একটু ভালো করে বাটতে হবে, কারণ মাছের ভিতরেও কিন্তু ছোট ছোট কাঁটা থাকে। তো আপনি যদি ভালো করে বেটে নেন তাহলে কিন্তু এই কাঁটাটা আর থাকবে না। আমি তো বড় কাঁটা সবগুলো বেছে আমি ফেলে দিয়েছি। আর ধনিয়া পাতা দেওয়ার কারণে দেখেন আমার ভর্তাটা কিন্তু সবুজ সবুজ আসছে, তো কালারটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। তো এই তো আমি হচ্ছে সবগুলোই এখন বেটে নিয়েছি, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু বেটে হচ্ছে ভালো করে তিনবার আমি বেটে নিয়েছি পুরোপুরি। একবার বেটে হচ্ছে আবার মিক্সড করে আবার বেটে নিচ্ছি। তো এভাবে করে আমি তিনবার বেটে একবারে পুরোটাই মিহি করে নিয়েছি। তো আমার ফাইনাল লুকটা ভর্তার দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। তো খেতেও কিন্তু ভীষণ মজা, আপনারা অবশ্যই এভাবে টাকি মাছ ভর্তা করে খেয়ে দেখবেন। তো এভাবে ভর্তা করে আপনি ডিপ ফ্রিজেও সংরক্ষণ করতে পারেন। তো যখন আপনার খেতে ইচ্ছে করবে তখন ডিপ থেকে বের করে কিন্তু একটু নর্মাল করে খাওয়া যায়। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। তো আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই তো আমার পুরোপুরি ফাইনাল লুকটা। তো আমার ভর্তা করার পরে এটাই হচ্ছে ফাইনাল লুক। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।